Uh, Assalamu alaikum everyone student, I hope you are well and I'm fine by the grace of Allah. But অনেক স্টুডেন্ট ভালো নাই, যারা এসএসসি পরীক্ষা দিয়েছে রেজাল্টগুলো ভালো হয়নি তাদের উদ্দেশ্য বলছি, এবং যারা যে সকল প্যারেন্টস আছে তাদের জন্য বলছি। এবার পরীক্ষা এসএসসি পরীক্ষা খারাপ হওয়ার কিছু বিষয় আছে যেটা বিগত দশ থেকে বিশ বছর আগে এগুলো ছিল না, সেই কারণেই দিনকে দিন পরীক্ষার রেজাল্টটা খারাপ হচ্ছে এবং ছাত্রছাত্রীর মধ্যে যে নৈতিকতা সেটা কিন্তু একেবারেই নেই। আর ধর্মীয় শিক্ষা বলতে কিছু নেই, কিছু নেই। শিক্ষার ভালো ডেভেলপ করতে হলে অবশ্যই ধর্মীয় শিক্ষার ব্যবস্থাকে ডেভেলপ করতে হবে। এগুলা করলে কিন্তু প্রতিটা সাবজেক্টেই প্রতিটা আমার বিশ্বাস ভালো করা সম্ভব। কারণ আপনার মধ্যে যখন একটা ছাত্রদের মধ্যে বা একটা প্যারেন্টসের মধ্যে যখন ধর্মীয় শিক্ষা থাকবে তখন কিন্তু পড়া বলেন এভরিথিং সব কিছু ডেভেলপ, কারণ সব কিছু ডেভেলপ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো যাই হোক, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যারা স্টুডেন্ট তারা তাদের যেটা দেখতে পাচ্ছি শিক্ষকের সাথে কমিউনিকেশন এটা হচ্ছে খুবই সব থেকে কম। প্রতিটা স্টুডেন্ট যার যার মতন করে ঘুরছে, যার যার মতন করে বেড়াচ্ছে। আর যদি তাদেরকে শাসন করার অধিকারটা যদি না থাকে শিক্ষকের ভিতরে, মানে শিক্ষকের কাছে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড আপ তাদের শাসন করার অধিকার থাকতে হবে। আমি একজন সাধারণ একটা শিক্ষক হিসাবে বলতে পারি, কারণ যদি শাসন অধিকার না থাকে তাহলে ওই স্টুডেন্ট এবং ওই স্কুলের স্টুডেন্টরা কখনোই ডেভেলপ করতে পারবে না। কারণ যখন আমি শাসন করলেই, যদি আমি একটা স্টুডেন্টকে শাসন করি বা তাকে যদি ভালো উপদেশ দিই, সেটা যদি ব্যাড ইফেক্ট পড়ে তাহলে তো কেউ কোনো টিচার সেভাবে উপদেশ দিবে না বা সেভাবে পড়ার আগ্রহ সৃষ্টি করবে না। কারণ একটা টিচার যখন শিক্ষা দেবে তখন কিন্তু তা তা ভালো মন্দ সব কিছু মিলেই কিন্তু ছাত্রছাত্রীকে শিক্ষা দেওয়া হয়। সেই ক্ষেত্রে যদি প্যারেন্টসরা এসে বলে যে আমার ছেলে বা মেয়েকে এভাবে ধমক ধমকানো কেন হয়েছে, কী কারণে হয়েছে, কেন আঘাত করা হয়েছে, তো এই সব ব্যাপার যত আমাদের দিন মানে চলবে তত আমাদের শিক্ষা অঙ্গনটা ধ্বংসের দিকে যাবে, আমার একটা বিশ্বাস। এবং রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনাই নেই। হয়তো কিছু কিছু স্কুল কলেজ করেছে, ভালো রেজাল্ট করেছে নিঃসন্দেহে, কিন্তু তাদের ডিসিপ্লিনটা হান্ড্রেড পার্সেন্ট, সেই ক্ষেত্রেও ভালো রেজাল্ট করার সম্ভাবনা দেখাচ্ছে। আর তারা দেখুন, যারা ভালো রেজাল্ট করছে, একটা ব্যাপার বলি, যারা ভালো রেজাল্ট করছে তারা মানে আপনারা যারা স্টুডেন্ট আছেন বা যারা প্যারেন্টস আছেন, দেখেন যারা ভালো রেজাল্ট করছে তাদের স্টাডি দেখুন, তারা অনেক অনেক পড়েছে। আর যারা খারাপ রেজাল্ট করছে তাদের আমি আমি নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারি তারা ভালো স্টাডি করে নাই, পড়েও নাই, চেষ্টা করে নাই, স্কুলে গেছে আসছে, জাস্ট এতটুকুই। তো এই জন্য বলছি যে ভালো করে রেজাল্ট করতে হলে অবশ্যই রেগুলার পড়তে হবে, চেষ্টা করতে হবে, ধর্মীয় জ্ঞান থাকতে হবে। ধর্মীয় জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ, শিক্ষাটা খুবই, কারণ ধর্মীয় জ্ঞান একটা মানুষের মধ্যে থাকবে, সে হিন্দু মুসলিম খ্রিস্টান যে যে ধর্মের হোক সেটা ব্যাপার না, আমার বিশ্বাস তার লেখাপড়ার মনোযোগ অনেক মনোযোগটা অনেক অনেক ভালো হবে। তো স্টুডেন্ট, আশা করি তোমরা যারা ভিডিওটা দেখতেছো তারা হয়তো রাগটা করো যে স্যার এই কথাটা বললো, Please don't mind. তো অবশ্যই তোমরা নিজেকে ডেভেলপ করার জন্য তৈরি হও, নিজেকে কীভাবে ডেভেলপ করা যায় সেটা থিঙ্কিং করো। আশা করি অবশ্যই তোমাদের লাইফটা ভালো হবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, এটাই সব থেকে ব্যাড ইফেক্ট পড়ছে আমার চ্যানেলের জন্য। তো ইনশাআল্লাহ খুব দ্রুত আমি দেখি নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।